এখানে দেখো কি লিখছে, অঙ্কে লিখি, অর্থাৎ কথায় আছে আমাদের অঙ্কে লিখতে হবে। তাহলে এক নম্বরে কি আছে, তিরিশ হাজার ছয়শত পাঁচ। তাহলে এখানে আমাদের এই অঙ্কগুলো সমাধান করতে কি করতে হবে, প্রথমে কি বলছে তিরিশ হাজার, তাহলে হাজারের কত আছে তিরিশ, তাহলে আমরা দেখে তিরিশ লিখতে হবে, আমরা তিরিশ লিখব। এরপর বলছে ছয় শত, তাহলে শতের ঘরে কত আছে ছয়, ছয় শত ছয় লিখবো। এবার কি বলছে পাঁচ, এখানে দশের ঘরে কোনো সংখ্যা নাই, তাহলে আমরা কি লিখবো, একটা শূন্য দেবো, দিয়া পাঁচ লিখবো, তিরিশ হাজার ছয় শত পাঁচ। এরপরে দেখো দুই নম্বর বলছে সাতান্ন হাজার পাঁচশত তেষট্টি। এটা আমরা কীভাবে লিখবো, প্রথমে কী বলছে সাতান্ন হাজার, তাহলে হাজারের ঘরে কত আছে সাতান্ন, তাহলে আমরা প্রথমে সাতান্ন লিখবো। এরপরে কি বলছে পাঁচশত, তাহলে আমরা পাঁচ লিখবো। এবার কি বলছে তেষট্টি, তেষট্টি কত হয় ছয় দশ তিন তেষট্টি, তেষট্টি আমরা এভাবে লিখব। তো এখানে কিন্তু দশের ঘরে ছয় আছে, যেহেতু তেষট্টি বলছে, এখানে কিন্তু পাঁচ বলছে, যেন আমরা একটা শূন্য দিয়ে নিয়েছি। এরপর দেখো কি লিখছে সাতাশি হাজার সাত। এটা আমরা কীভাবে লিখবো, দেখো এখানে হাজারের কত আছে সাতাশি, তাহলে আমরা সাতাশি লিখবো আগে। এবার কি বলছে সাত, এখানে কিন্তু শতের ঘরের সংখ্যা নাই, দশের ঘরের সংখ্যা নাই, তাহলে আমরা কি লিখবো, হাজার লিখতে কত শূন্য দেওয়া লাগে, তিনটে শূন্য দেওয়া লাগে, আর এখানে সাত তো আছে আমার, তাহলে আমরা কি লিখবো দুইটা শূন্য দেবো, যেহেতু শতক এবং দশের ঘরের কোনো সংখ্যা নাই, দুই ঘরে দুইটা শূন্য দেবো। এবং লাস্টে কি বলছে সাত, আমরা সাত লিখবো। দেখো কত হলো সাতাশি হাজার সাত। আচ্ছা এখানে দেখো কি লিখছে আটটি দশ হাজার ও চারটি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা। তাহলে এখানে আটটি দশ হাজার ও চারটি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা কত হবে এর আমাদের বের করতে হবে। এই অঙ্কগুলো আমরা কীভাবে বের করবো দেখো, এখানে হাজার বলছে কয়টি, আটটি দশ হাজার, এটা আমরা কীভাবে লিখবো দেখো, এখানে আটটি বলছে, আট দিয়ে আমরা কী করবো, এই যে দশ লিখছে দশে গুণ করবো কত হবে? আট দশ আশি, দেখো আট একে আট, আট শূন্য শূন্য আশি। এখন কি বলছে হাজার, হাজার লিখতে আমরা কয়টা শূন্য দিই তিনটে, আমরা এর সাথে তিনটে শূন্য দিয়ে দেবো, তাহলে কত হলো আশি হাজার যোগ। এবার দেখো কি বলছে চারটি এক হাজার, তাহলে এক হাজার কয়টি চারটি, তাহলে আমরা এটা কীভাবে লিখবো, এই এটা যে করছি এই নিয়ে আমি লিখবো। তাহলে চার দিয়ে আমরা এক এক গুণন করি কত হয় চার একে চার, হাজার লিখতে করে শূন্য দেওয়া লাগে তিনটে, আমরা তিনটে শূন্য দেব, কত হলো চার হাজার। তাহলে এবার যোগ করো, এই শূন্য শূন্য যোগ করে শূন্য হবে, শূন্য শূন্য যোগ করে শূন্য হবে, এই চারের সাথে শূন্য যোগ করলে চার চার হবে, আট আট হবে, কত হলো চুরাশি হাজার। এরপর দেখো আটটি দশ হাজার, নয়টি এক হাজার ও নয়টি এক দ্বারা গঠিত সংখ্যা, মানে সংখ্যাটা কত হবে আমাদের বের করতে হবে। এটা আমি কীভাবে বের করবো দেখো, তাহলে এখানে আটটি দশ হাজার, তাহলে আট দিয়ে আমরা দশে গুণ করি কত হয় আট দশ আশি, আশি লিখবো। হাজার লিখতে করা শূন্য দেওয়া লাগে তিনটে, আমরা তিনটে শূন্য দেবো, কত হলো আশি হাজার। এরপর দেখো নয়টি এক হাজার, তাহলে এক হাজার কয়টি নয়টি, নয় দিয়ে আমরা একে গুণ করবো, নয় একে নয়, আর হাজার লিখতে করা শূন্য দেওয়া লাগে তিনটে, আমরা তিনটে শূন্য দেবো, কত হলো নয় হাজার। এবার কি বলছে নয়টি নয়, নয়টি নয় যোগ করলে নয়টি এক, তো নয়টি এক যোগ করলে কত হয় নয়, নয় লিখবো। তাহলে এবার যোগ করো, এই নয়ের সাথে শূন্য যোগ করলে কত হয় নয়, নয় হবে, আর শূন্য শূন্য যোগ করলে কী হবে শূন্য হবে, এই নয়ের সাথে শূন্য যোগ করলে নয় নয় হবে, আট আট হবে, কত হলো তাহলে উননব্বই হাজার নয়। এরপর দেখো নয়টি দশ হাজার, নয়টি এক হাজার, নয়টি শতক এক শতক, নয়টি দশক, নয়টি এক দ্বারা গঠিত সংখ্যা। তো এটা আমরা কীভাবে লিখবো, আগে যে লিখছি ওইভাবেই। তো নয়টি দশ গুণন গুণন করি প্রথমে নয় দিয়ে দশে গুণন করলে কত হয় নয় দশ নব্বই, নয় একে নয় আর শূন্য শূন্য নব্বই, তাহলে হাজার লিখতে কত শূন্য দেন আগে তিনটা শূন্য, তো এবার তিনটা শূন্য দেবো, কত হলো নব্বই হাজার। এরপর দেখো নয়টি এক হাজার, তো এই নয় দিয়ে আমরা একে গুণ করি কত নয় একে নয়, নয় লিখবো। এবার হাজার লিখতে করা শূন্য দেওয়া লাগে তিনটা, তিনটা শূন্য দেবো, কত হলো নয় হাজার। এরপর কি হলো নয়টি শতক, শতক, তাই নয় দিয়ে আমরা একে গুণ করি কত নয় একে নয়, শতক লেডি করা শূন্য দেওয়া লাগে দুইটা, এবার দুইটা শূন্য দেবো। এরপর দেখো কি বলছে নয়টি দশ, এটা আমরা কি লিখবো নয় দশ নব্বই, নয় একে নয় আর নয় শূন্য শূন্য নব্বই। এবার কি বলছে নয়টি এক, নয়টি এক যোগ করলে কত হয় নয়। এবার আমরা পুরো সংখ্যা যোগ করবো। দেখো নয় শূন্য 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 করে যোগ করা যায় নয় নয় হবে, এই নয় শূন্য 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 যোগ করে নয় নয় হবে, এই নয় শূন্য শূন্য যোগ করে নয় নয় হবে, এর নয়ের সাথে শূন্য যোগ করলে নয় নয় হবে, নয় নয় হবে। কত হলো সংখ্যাটি? নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই। যদি এরকম অঙ্ক থাকে তাহলে আমরা এইভাবে করব। প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।